সে বলো, ওগুলো তো খাওয়ার জন্য ভগবান সৃষ্টি করেছে, ওগুলো তো খেয়ে তৃপ্তি ভরি আনন্দ পায়। আর আপনি বলছেন ওদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। মাছের কাছ থেকে কি শিক্ষা নেবে? ভগবান দেখবেন মাছকে পলক দিয়েছেন, দেয়নি। অর্থাৎ আমাদের যে চোখের পাতা আছে, মাছেদের পাতা নেই। কেন নেই? আমাদের পলক আছে মানে পলক পড়ে, যেই পলক পড়লো কৃষ্ণ তো বড় চঞ্চল, কৃষ্ণ আপনার ছেড়ে চলে। সে বলো, ওগুলো তো খাওয়ার জন্য ভগবান সৃষ্টি করেছে, ওগুলো তো খেয়ে তৃপ্তি ভরি আনন্দ পায়। আর আপনি বলছেন ওদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। মাছের কাছ থেকে কি শিক্ষা নেবে? ভগবান দেখবেন মাছকে পলক দিয়েছেন, দেয়নি। অর্থাৎ আমাদের যে চোখের পাতা আছে, মাছেদের পাতা নেই। কেন নেই? আমাদের পলক আছে মানে পলক পড়ে, যেই পলক পড়লো কৃষ্ণ তো বড় চঞ্চল, কৃষ্ণ আপনার ছেড়ে চলে।